আমাকে অমুক হত্যা করে, আমার নেতাকে ক্রস ফায়ার দেয়, আমার সব অফিস বন্ধ করে দিছে, এবং আমি যখন দেখব যে আমার স্টাডি সার্কেল থেকে ধরে নিয়ে অস্ত্র মামলা দেয়, আমি যখন দেখব যে হচ্ছে আমাকে নিয়ে, আমাকে না পেলে আমার বাবা বাপকে ছাদ থেকে ফেলে দিয়ে ক্রস ফায়ার দেয়, আমি তাকে সমর্থন করতে যাব, তার মধ্যে আমি বর্ণচোরা গেম খেলতে যাব, এটা তো সাইকোলজিক্যালি কোনোভাবেই যাওয়ার কথা না। এবং এই এই ফ্রেমিংটা কেন হয়েছে জানেন? এই ফ্রেমিংটা হয়েছে যখন আপনি ছাত্র শিবিরের কোনো দোষ পান না, তাদের মতো কারোর মতো আমরা চাঁদাবাজি করি না, মদ গাঁজা খাই না, নারী কেলেঙ্কারি ঘটে না, দুর্নীতি করি না, ক্ষমতার লোভের পিছনে দৌড়াই না, আর কিচ্ছু যখন পান না, রাজনীতি যখন টেকে না, তখন এই ধরনের ফ্রেমিং করে।
আচ্ছা,
জামাতের কোনো ইস্যুতে ছাত্র শিবিরকে বিব্রত করার প্রশ্নই আসে না,
এই যে যুদ্ধ অপরাধের অভিযোগটাও বিব্রত করে না।
কোনো ইস্যুতে বিব্রত করার কোনো ইস্যুই আসে না। আমি একাত্তরের জামাত ভূমিকাতে আমি অবজারভার হিসেবে যেভাবে দেখি, আমি যদি বলি আর কি, একাত্তর হয়েছে ভুট্টো তার ক্ষমতা হস্তান্তর না করার কারণে, মানে করতে না পারার কারণে, ভুট্টোর কারণে। কিন্তু যখন ইলেকশন হইল, ইভেন যখন গণ অভ্যুত্থান হইল ইলেকশনের আগে, সে গণ অভ্যুত্থান দেখবেন শহীদ শহীদ আসাদ যখন মারা যায়, শহীদ আসাদের জানাজা পড়াইছিল কে জানেন?
আচ্ছা, জামাত ইসলামী তো মুক্তিযুদ্ধ করে নাই, এটা তো সত্যি।
নিজামী। না, আমি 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 সর্বোচ্চ তিরিশ সেকেন্ড নেবো এখানে।
ঠিক আছে, আমরা হিস্টোরিতে গেলে অনেক আলাপ করতে পারবো না আমরা। আচ্ছা,
তারপরে যখন ক্ষমতা হস্তান্তর করছিল না, জামাত স্পষ্টত ক্ষমতা হস্তান্তর পক্ষ যখন বিবৃতি দিল, তখন ভুট্টোর দল বিবৃতি দিয়ে উল্টা বলল যে জামাত হচ্ছে মুজিবপন্থী দল, মুজিবপন্থী দল, আমরা ওই অঞ্চলের প্রগতিশীল যারা আছে তাদের সাথে আমরা একসাথে বসে ডিল করতে চাই। এটা হচ্ছে তাদের বক্তব্য।
কিন্তু জামাতে প্রমাণ প্রমাণ করেছে জামাত মুজিব প্রগতিশীলদের দল না।
এখন জামাত যেটা করছে, জামাত যদি ক্রাইম করে থাকে, ওয়ার ক্রাইম, অর্থাৎ কাউকে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, অগ্নিসংযোগ করে থাকে, সেটা একদম অভিযোগ দেন, সুস্পষ্ট অভিযোগ দেন।
হুম হুম
মুশকিল হলো শেখ মুজিব তো লম্বা সময় পাইছে, শেখ মুজিব যাদেরকে ক্ষমা করছে সেই লিস্ট তো এরা নাই, আবার যাদেরকে মামলা করছে সেই লিস্ট এরা নাই, তার কি এদের বিরুদ্ধে অভিযোগ ছিল না?
না, আচ্ছা, অভিযোগ তো আছে, কিন্তু অভিযোগ প্রমাণিত যেভাবে হয়েছে সেই বিচার প্রক্রিয়া নিয়ে আমাদের প্রশ্ন আছে, এটা নিয়ে আমরা আলাপ করেছি। কিন্তু আমরা জামাতের যে পজিশনটা ছিল, জামাত তো স্বাধীন বাংলাদেশ চায় নাই, জামাত তো মুক্তিযুদ্ধ করে নাই, সেই জায়গা থেকে আপনাদের বিব্রত করে কিনা, আপনারা এরকম চান কিনা, ছাত্র হিসেবে ছাত্র হিসেবে আপনারা চান কিনা জামাত ইসলাম তাদের পজিশন ক্লিয়ার করুক যে আমাদের পজিশন তখন ভুল থাকলে আমরা সেটার জন্য দুঃখিত বা ক্ষমা চাই।
হ্যাঁ, ইয়াস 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 হুম। সাধারণত আমি হচ্ছে কোথাও মানে কোনো দুই দুইটা এরিয়ার মধ্যে যুদ্ধ হলে আমি আমি যেটা আমি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যুদ্ধের নীতিমালা অনুযায়ী বা ইন্টারন্যাশনাল যেটা ফলো করা হয় যে যদি কেউ ওয়ার ক্রাইম করে তার বিচার হইতে হয় বা বিচার হয়।
হুম হুম
আর যদি সেখানে সাধারণত অন্যান্য যে স্টেক হোল্ডার থাকে তাদের হচ্ছে যে কোনো একটা স্ট্যান্ড নেওয়ার রাইট থাকে, পলিটিক্যাল স্ট্যান্ড। পলিটিক্যাল স্ট্যান্ড আবার হচ্ছে যুদ্ধ করা, কাউকে আক্রমণ করা, হত্যা করা, ধর্ষণ করা, দুইটা ডিফারেন্ট কেস।
হুম হুম হুম
আমি যেটা বিশ্বাস করি জামাত পলিটিক্যাল স্ট্যান্ড হিসেবে হয়তো মানে যে স্ট্যান্ড নিয়েছে সেই স্ট্যান্ড রং স্ট্যান্ড ছিল, কিন্তু ক্রাইম করে নাই। এটা হচ্ছে, আর যদি ক্রাইম করে থাকে কারো অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগ কোর্টে প্রুভ করবেন। এখন কোর্টে আপনি যুদ্ধের পরে লম্বা সময় আসে নাই।
না কিন্তু
এখন এখন আমি আমি একটু আপা
আচ্ছা, আবার আবারও আমরা বিচারের জায়গাতেই ঘুরে ফিরে চলে আসছি, কিন্তু ধরেন বিচারের ব্যাপারটা নিয়ে আমরা কথা যদি না বলি, কিন্তু স্বাধীন বাংলাদেশ তো চায়নি, যে দলটি স্বাধীন বাংলাদেশের জন্ম হোক সেটাই চাইলো না, এখন সেই দল এই দেশটা শাসন করতে চায়।
আচ্ছা
এই ব্যাপারটা আপনাকে কেমন, মানে আপনার ভেতরে কোনো বিব্রত বোধ আনে কিনা কখনো? আপনারা চান কিনা যে পরিষ্কার করুক তাদের অবস্থান?
এটা জামাত তো মানে বারবার বলছে তারা ক্রাইম করে নাই। এখন তারা যদি ক্রাইম না করে, আপনি আসল মুশকিলটা কোথায় আপু? এটা হচ্ছে আমরা যে অপরাধী, পাকিস্তান আর্মি তো দুনিয়ার রেপ, হত্যাকাণ্ড, যা যা আর ক্রাইম সব করছে, আবার ভুট্টো দল এখানে মেন ক্রাইম। আমরা এই টিক্কা ভুট্টো চক্রকে দায় মুক্তি দেই, যারা আসল অপরাধী তাদেরকে না বলে, মনে করেন তখন যদি সত্তর ইলেকশনের ভোটের হিসাব দেখেন বা জামাতের স্ট্যাটিস্টিক্স দেখেন, জামাত হলো সবচাইতে দুর্বল এবং একটা গৌণ পার্টি, যেটার কোনো হয়তো তখন ক্যাপাসিটি ছিল না, অন্য ক্যাপাসিটি ছিল না।
কিন্তু তখন তখন এমনিতেই আপনি, আমি একজন ছাত্রনেতা হিসেবে আপনি আমাকে বলেন,
এরপরও এরপরও আপনি যখন আপনি দেখেন, এরপরও তখন এই যে মুসলিম লীগ ছিল, পিপি পিপি ছিল, পিপি এবং হচ্ছে পিটিআই ছিল, তখন তখন হ্যাঁ না, তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় রং ছিল, এটা তো মানে দ্বিমত রং ছিল, সেটা তো গোলাম আজম সরি বলছে তখন।
কিন্তু জামাতের তখনকার পজিশনটা কি ঠিক ছিল কিনা এটা আপনি কি মনে করেন? জামাতের তখনকার যে পজিশন, হিস্টোরিক্যালি জামাতের তখনকার পজিশন ঠিক ছিল, তাহলে তাদের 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 সরি বলা উচিত কিনা? যদি সহ এসছে, আমরা কখনো যদি কিন্তু ছাড়া কিন্তু আমরা এরকম শুনি নাই কোনো
না, যদি যদি গোলাম আজম বল ক্রাইম ইস্যুতে যদি বলছে, যদি সে বলে যে ক্রাইম করে নাই, ক্রাইম ইস্যুতে যদি বলবে সে, আপনি যখন ক্রাইমের অভিযোগ তুলবে সে যদি বলবে, আর পলিটিক্যাল স্ট্যান্ডের ব্যাপারে সরি সরি বাবা বলছে,
ক্রাইমের অভিযোগ কিন্তু আছে, বিস্তর অভিযোগ আছে, হয়তো ফাঁসি হতো না কিন্তু সে অভিযোগ আছে।
তাইলে আমার আমার স্ট্যান্ড হচ্ছে আপা, যদি ক্রাইমের অভিযোগ থাকে, ক্রাইম অভিযোগ আসুক, ক্রাইমের বিচার হোক, ফাঁসি হলে ফাঁসি হোক, সমস্যা নাই।
আমরা তো এখন আর এটা নিয়ে প্রশ্ন, সেটা সেটা হ্যাঁ, যদি কারো বিরুদ্ধে সেটা হতে পারলে খুবই ভালো হতো, এবং আমরা জানি না আগামীতে।
কিন্তু মুশকিল আপা, আপা আমি লাস্ট টেন সেকেন্ড নেব, সেটা হচ্ছে যখন এই যে কাদের মোল্লার ফাঁসির রায় হলো, ফাঁসি হলো, তখন দেখবেন যে হচ্ছে ভুট্টোর দল, যেটা মেইন ক্রাইম মানে মেইন ক্রিমিনাল, তারা কাদের মোল্লার ফাঁসি হওয়াটাকে মানে কি করছে, এটা বিরুদ্ধে প্রস্তাবকে বিরোধিতা করছে, এনজয় করছে।
হুম হুম
অর্থাৎ তারা বামপন্থী, যে বামপন্থীগুলো মেইন ক্রাইমটা করছে তারা আবার কাদের মোল্লা ফাঁসির সময় বলতেছে ফাঁসি হওয়াটা রাইট, অর্থাৎ নিজেরাই ক্রাইম করবো আবার নিজেরাই এনজয় করবো। এই এ হচ্ছে তাদের রোল আর কি।
আচ্ছা, মেঘ মেঘমল্লার বসু, আমি এবারে
জেনারেল স্টুডেন্ট আছে, ছাত্র শিবিরপন্থী আছে, নর্মালি বাইরের স্টুডেন্ট আছে, বা অন্য মিক্সড আর কি।
তাহলে এরকম একটা গ্রুপ যে আছে এটা তো সত্যি।
এবং ওইখানে কি কোনো সিঙ্গেল লাইন আমাকে একটা চ্যাটিংয়ে দেখান যেখানে শিবিরের কেউ বলছে সিট দিব এ ওয়ার্ড, আমাকে দেখাতে পারলে আমি রিপ্লাই দেবো।
আচ্ছা, আমি প্রোভাইড করব, আপনি স্বীকার করছেন একটা গ্রুপ আছে, কিন্তু সেটা কিন্তু হ্যাঁ, কিন্তু সেখানে সিট তো দেবে প্রশাসন, এখানে স্টুডেন্টরা কেন?
শিওর না, গ্রুপ আছে জেনারেল স্টুডেন্টের, জেনারেল স্টুডেন্টদের। এবং ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে একজন ব্যাচ প্রতিনিধি, সে প্রশাসনের সাথে আপডেট নিচ্ছিল কখন কি হবে না হবে, কখন ভাইবা হবে, এইসব আপডেট দিত।
হুম
সেই সাপেক্ষে প্রশাসনের একটা ফিডব্যাক সেখানে দিয়েছে। এখানে নিয়ে এটা নিয়ে যদি আমাদের কেউ কোথাও সিট দিব, সিট দিচ্ছি, এটা করবো, এ ধরনের ওয়ার্ড শব্দ চয়ন করে আমাকে দেখাবেন, আমি এটা অবশ্যই এটা রিপ্লাই।
হুম হুম আচ্ছা, এরকমও অভিযোগ আছে যে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন মনিটরিং কমিটিগুলোতে শিবিরের যে আধিপত্য আছে সেটাও কিন্তু অভিযোগ আছে একটা।
এটা এটা অপপ্রচার, এটা স্পষ্টত কোনো হল এবং ব্যক্তিকেন্দ্রিক অভিযোগ থাকলে আমাকে জানালে আমি এটা নিশ্চয়ই ফিডব্যাক দেবো, সত্যি না।
এটা সত্যি না আপনি বলছেন? আচ্ছা ঠিক আছে, আমরা এটা শুনবো। এখানে আরও একজন ছাত্র আছে ঢাকা ইউনিভার্সিটি, তার কাছেও শুনবো যে ধরনের অভিযোগ কেন আসছে। আর মেঘমল্লার এটা বলতে পারবে, কিন্তু তার আগে আরেকটি প্রশ্ন করি আমি।
আপনি জানেন যে আব্দুল কাদের সম্প্রতি যে বাগছাসের সভাপতি সম্প্রতি যে অভিযোগটা করেছে, সেই অভিযোগটা হচ্ছে যে আপনার ছাত্রলীগের মধ্যে থেকে ছাত্র শিবির রাজনীতি করেছে এবং সেক্ষেত্রে আপনারা বলছেন যেরকম স্লোগান ছিল যে একটা একটা শিবির ধর, ধইরা ধইরা জবাই কর, সেক্ষেত্রে তাদের আর কোনো উপায় ছিল না। আমার প্রশ্ন হচ্ছে তাহলে তো ঢাকা ইউনিভার্সিটিতে কোনো সাধারণ শিক্ষার্থীই থাকতে পারতো না। ঢাকা ইউনিভার্সিটির হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টস কি ছাত্রলীগ করতো?
না
ওয়ান পার্সেন্টও কি সেখানে সাধারণ শিক্ষার্থী ছিল না?
আপা, আমরা যদি পরিচয় লুকাইতাম, আব্দুল কাদের আমাদেরকে শিবিরের সভাপতি হিসেবে চিনত না, বাকের নাহিদ ইসলাম তারা চিনত না। আমরা আমাদের অ্যাক্টিভিজমের সুবাদে, প্রতিবাদ জারি রাখার সুবাদে, কাজ কন্টিনিউ করার সুবাদে যেটুকু দরকার সেটুকু আমরা করতাম। দ্বিতীয়ত হচ্ছে যাদের ব্যাপারে আব্দুল কাদের স্পেসিফিক এক্সাম্পল দিয়েছে, প্রত্যেকেই পাল্টা রিপ্লাই দিয়েছে তার তার জায়গা থেকে। যেমন রায়হানুদ্দিন নামে একটা ছেলের ব্যাপারে বলছে যে রায়হানুদ্দিন এটা এটা করে ছাত্রলীগ করতো, রায়হানুদ্দিন পরে পাল্টা রিপ্লাই দিয়েছে এবং রায়হানুদ্দিন চ্যালেঞ্জও করছে আব্দুল কাদের আমার সাথে মুখোমুখি বসুক।
না, এটা তো আমরা শুনেছি যে ছাত্রলীগে যে ছিল, ভেতরে ছিল, সেটা তো আমরা
এভাবে করে তা আমাদেরকে বাই কেস বলতে হবে, এরকম যদি থেকে থাকে বাই কেস বলতে হবে। এখন আব্দুল কাদের চারটা এক্সাম্পল দিছে, চারটা না পাঁচটা এক্সাম্পল দিছে, প্রত্যেকেই দশটা, ওকে দশটা হলে দশটা, যে কয়টা দিছে প্রত্যেকেই পাল্টা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিছে, তার সাথে বসতে চাই, যে কোনো জায়গায় বসতে চাই এবং যা যা রিপ্লাই দিছে।
দশটা না?
এখন
একটা তো হচ্ছে যে তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা নিজেরাই নিপীড়ন করেছে এবং ছাত্রলীগের সাথে সামিল হয়ে কখনো কখনো নিজেদের শিবির না এবং আরও বেশি ছাত্রলীগ এটা প্রমাণ করার জন্য অভি অত্যাচার করেছে, সেটা একটি অভিযোগ। আরেকটি অভিযোগ হচ্ছে যে শুধুই ছাত্রলীগে ঢুকে থাকা। আমার কথা হচ্ছে যে ছাত্র শিবির তো সততা রাজনীতির কথা বলছে, ইসলামের যে নীতি সেই নীতি অনুসরণ করে রাজনীতি করছে, তাহলে তারা এই কূটকৌশলটা কেন ফলো করেছিল?
হুম আপু জি না, বাস্তবতা দেখেন, বাস্তবতা হইলো যখন দেখব যে আমাকে অমুক হত্যা করে, আমার নেতাকে ক্রস ফায়ার দেয়, আমার সব অফিস বন্ধ করে দিছে, এবং আমি যখন দেখব যে আমার স্টাডি সার্কেল থেকে ধরে নিয়ে অস্ত্র মামলা দেয়, আমি যখন দেখব যে হচ্ছে আমাকে নিয়ে, আমাকে না পেলে আমার বাপ বাপকে ছাদ থেকে ফেলে দিয়ে ক্রস ফায়ার দেয়, আমি তাকে সমর্থন করতে যাব, তার মধ্যে আমি বর্ণচোরা গেম খেলতে যাব, এটা তো সাইকোলজিক্যালি কোনোভাবে যাওয়ার কথা না। এবং এই এই ফ্রেমিংটা কেন হয়েছে জানেন? এই ফ্রেমিংটা হয়েছে যখন আপনি ছাত্র শিবিরের কোনো দোষ পান না, তাদের মতো কারোর মতো আমরা চাঁদাবাজি করি না, মদ গাঁজা খাই না, নারী কেলেঙ্কারি ঘটে না, দুর্নীতি করি না, ক্ষমতার লোভের পিছনে দৌড়াই না, আর কিচ্ছু যখন পান না, রাজনীতি যখন টেকে না, তখন এই ধরনের ফ্রেমিং করে।
আচ্ছা, এটা কি শুধুই ফ্রেমিং কিনা মেঘমল্লার বসুর কাছে একটু শুনি, এবং মেঘমল্লার বসু আপনি সংক্ষেপে, হ্যাঁ আমরা আপনারা কেন
এটা ফ্রেমিং। আচ্ছা, আমি আমাকে একটু সময় দেবেন দশ সেকেন্ড, ওনার একটা
শেষ করেন, শেষ করেন, দশ সেকেন্ড দিয়ে
এ ধরনের কথা বলেন? হ্যাঁ, হুম
হ্যাঁ দশ সেকেন্ড। সেটা হচ্ছে ম্যাগদা অনেকগুলো কনসার্ন পড়ছে আর কি। তো ম্যাগদাদের পলিটিক্সটা কোথায়? দুইটা প্রিন্সিপাল, একটা হচ্ছে টাচ করবি না পলিটিক্স, সেটা হলো যে কেউ একটা ভিডিও দেখছেন যে দুইজন মেয়ে, বামপন্থী মেয়ে, পুলিশে এভাবে ঝাপড়ায় পড়তেছে, পুলিশ ভদ্র হয়ে বসে আছে, তারপরে খাবলায় খাবলায় ঝাপড়ায় পড়তেছে, এই টাচ করবি না, টাচ করবি না।
হুম
ঠিক আমাদের আগের প্রোগ্রামে ভাই উনি যেটা বললো যে হচ্ছে জাস্ট প্রতিবাদ করতে গেছে, এটা প্রতিবাদ করতে যায় না, এটা হচ্ছে টাচ করবি না পলিটিক্স, গিয়ে ঝাঁপায় পড়া, আর যে আমার কাছে আসবি না মানে আমি তোর উপরে ঝাঁপায় পড়বো।
হুম হুম হুম
গ্যাঞ্জাম বাঁধবেই। এটা হচ্ছে টাচ করবে না পলিটিক্স, এটা ওনারা কন্টিনিউ করছে পাঁচ তারিখের পর থেকে।
হুম হুম।
আর একটা পলিটিক্স হচ্ছে ওই যে নরেন্দ্র মোদী দেখবেন ভারতে কোথাও কিছু বাদ দিতে চাইলে যে কোনো জায়গায় ওই যে পাকিস্তান দেখে, এই মসজিদে একটা মন্দির বানাইতে হবে, এটা পাকিস্তানি, ওইটা বন্ধ করতে হবে, এটা পাকিস্তানি। এটা হচ্ছে মোদিবাদী সিনড্রোম। তো উনি ওনারা এখন যেখানে যায় পাকিস্তানি খুঁজে পায়। এটা এটা একটা মোদিবাদী সিনড্রোমের বহিঃপ্রকাশ। এখন কাউকে আউট করতে হবে, আর কোনো রাস্তা নাই, তাকে পাকিস্তানি ট্যাগ দিতে হবে। এই জন্য ছাত্র শিবির পাকিস্তানি, সাদিক কায়েম পাকিস্তানি, তমুক পাকিস্তানি, যদিও উনি পরে সরি বলছে, কিন্তু এটা সাবকনসিয়াস মাইন্ডে আসা মানে এটা এমনি আসে না, এটা আমাদের ইন প্র্যাকটিস, চিন্তা, অভ্যাসে আসে, এটা হুট করে বহিঃপ্রকাশ হয়।